আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান। আমরা জোরে জোরে বলেন। আরে প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আরে দয়ার নবী নূরের ছবি, তিনি তো মোদের সাহারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে দয়ার নবী নূরের ছবি, তিনি তো মোদের সাহারা। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মোদের পাহারা, ও গো দিচ্ছেন মোদের পাহারা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আমাদের জোরে জোরে জোরে। আরে ভারতের রাজা আজমির খাজা, তিনি তো মোদের নিঘাবান। আমাদের সরতাজ আলা হযরত মুস্তাফা রাজা খান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আমাদের শান এটাই তো মহান, হয়েছি নূর নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরিতে করি নবীজিকে সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্নিদের শান, সুন্নিদের আপনার আদাব কি? আরে আমাদের শান এটাই তো মহান, হয়েছি নূর নবীর গোলাম। উঠতে বসতে চলতে ফিরিতে করি নবীজিকে সালাম, ওগো করি নবীজিকে সালাম। কখনো পড়ি বালাগালউলা, কখনো পড়ি ইয়া নবী, কখনো আবার দারুদ পড়ি, তাজা করি মোদের ঈমান, ওগো তাজা করি মোদের ঈমান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আরে প্রয়োজন হলে নবীর প্রেমে দিব মোদের জান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। আল্লাহুম্মা মুস্তাফা কে, জোরে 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 বলেন, মুস্তাফা কে শামসুদ্দোহা হে, মুস্তাফা কে খায়রুল আরা হে, মুস্তাফা কে শামসুদ্দোহা হে, বদরুদ্দোজা হে, খায়রুল আরা হে, মুস্তাফা হে, মুস্তাফা হে লাজবাব। জোরে বলবেন না, কষ্ট হচ্ছে? কষ্ট হয় না তো? আরে মোস্তাফা গে লাজবাব, মোস্তাফা গে লাজবাব, মোস্তাফা গে লাজবাব, মোস্তাফা গে লাজবাব, মোস্তাফা গে লাজবাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা যায়, বোঝা যায় না? হ্যাঁ, পুষ মাসে ধম ধম করে কেডারে করে, বুঝতে পারেন ওটা? বুঝতে পারেন না? এই যে যুবকরা পুষ মাসে যাওয়ার পরে পিকনিক করে না, করতে করতে দেখবেন রাস্তার ঘাটে এমন জোরে বাজাই, বুঝলেন, পাশ দিয়ে গেলে যদি হাড় দুর্বল থেকে মরে যাবে। মরবে না? মরবে না? এমন কেস অনেক আছে, হাড় দুর্বল থাকলে মরে যাবে। কি যে বলে কি যে কয় ও বুঝে না, আর বাপও বুঝে না, বুঝলেন? শুধু মদ খায় আর লাচে, কি ভাষা বলে বুঝে ও বুঝে না। তাই বলবো, এখন তো ওটাতে মদ খেয়ে চাললে যে না বুঝে কত গুনাহ করেছে, এটাতে যদি না বুঝেও সুবহানাল্লাহ বলেন তবুও নেকি আছে। জোরে বলেন, আরো জোরে বলেন। আরে মোস্তাফা গে শামসুদ্দোহা গে, মোস্তাফা গে বদরুদ্দোজা গে, মোস্তাফা গে খায়রুল আরা গে, মোস্তাফা গে লাজবাব, मुस्तफा के लाजवाब। उनसे पहले दगर में या न ऐसा इनकला, उनसे पहले दगर में या न ऐसा इनकला। दे रहे गवाही আফতাবো মাগাতাব। জোরে জোরে বলেন, বলেন, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। उनसे पहले दगर में या न ऐसा इनकला, उनसे पहले दगर में या न ऐसा इनकला। दे रहे गवाही आफताबो मागाताब मुस्तफा के लाजबा, मुस्तफा के लाजबा। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে নারায়ে তাকবীর, জোরে জোরে
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, জোরে জোরে বলেন নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই চাচা আপনি একটু কম বলেন তো দেখি ওরা চালাকি করতে বলছে। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত। জোরে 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 একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। চলেন সকলে তুলেন, আরে নবীর শাফাআত পাবেন। হ্যাঁ, হাত তুলে সকলে বলবেন যখন নারায়ে সালাত বলবো ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। জোরে জোরে জোরে। আরে সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সকলেরই বেহতর। তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর, জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের দিলেতে ছিল আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আরে লাগছে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপরে ও থাকবে নবীজির সালাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে লাগছে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপরে ও থাকবে নবীজির সালাত। লড়বো মরবো দেখিব পয়গম্বর, আরে লড়বো মরবো দেখিব পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখেছেন কত বড় চালাক আপনার। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। জোরে জোরে বলেন। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারে আশাই মোরা আছি। দুই চোখ ভরে দেখব, দুই চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আল্লাহ বলেন নবীজি দরুদ পার, নবী বলেন আল্লাহর জিকির কর। জোরে বলেন।
আরে আল্লাহ বলেন নবীজি দরুদ পার, নবী বলেন আল্লাহর জিকির কর। তাই আমি বলি, তাই আমি বলি একেবার নারাধর নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো মেরা দিল ও মেরি জান মদীনে ওয়ালে, মেরা দিল ও মেরি জান মদীনে ওয়ালে, মেরা দিল ও মেরি জান, मेरा दिल ओ मेरी जान मदीने वाले, तुम पे सो जान से कुर्बान मदीने वाले। जोरे बोलेन। सबके मत लोभ का महबूब ये मत लोभ है तो, जोर से बोलेन सुबहान अल्लाह, सबके मत लोभ का महबूब ये मत लोभ है तो, सबके मत लोभ का महबूब ये मत लोभ है तो, सबके मत लोभ का, सबके मत लोभ का महबूब है मत लोभ है तो, सबसे आला है तेरी शान मदीने वाले।
सुभान अल्लाह।
जोरे बोलेन सुबहान अल्लाह। कारण भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे। जोरे बोलेन सुबहान अल्लाह। भर दे भर दे भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे, भर दे भर दे, भर दे भर दे मेरे आका ओ मेरी झोली भर दे। अपना रखबे सारो सामान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। जोरे बोलेन सुबहान अल्लाह। लिख दे लिखी दे लिख दे लिखी दे মেরি তকদীর মে মদীনা লিখ দে। জোরে বলেন সুবহানাল্লাহ। लिख दे लिख दे मेरे आका, लिख दे लिख दे मेरी तकदीर में मदीना लिख दे, लिख दे लिख दे, लिख दे लिख दे मेरी तकदीर में मदीना लिख दे। है तेरी मिल के कलम दान मदीने वाले, मेरा दिल ओ मेरी जान मदीने वाले। जोरे বলেন সুবহানাল্লাহ। ডেকে নাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারায়। জোরে বলেন। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কারো দিদারে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই সাথীকে পাশেতে নিয়ে হায় আরামে আছো নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার। জোরে বলেন। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার। জোরে বলেন
সুবহানাল্লাহ।
নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরি নাম। জোরে বলেন আমার নবী পাকের চেহারা দেখলে দুজখ হারাম হয়ে যায়, হয় না হয় না?
সুবহানাল্লাহ।
নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখেরি নাম। জোরে বলেন নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দুজখেরি নাম।
সুবহানাল্লাহ।
তুমি কবে দিবে এই মুলাকাত, দিদার দাও আমারে আগা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।